আওয়ামী লীগের যে দোষ নাই, কে বলছে আপনাদেরকে? আওয়ামী লীগের শত শত নেতাকর্মী, সবাই না, শত শত নেতাকর্মী হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের বাইরে মানে বিদেশে পাচার করছে, এটা তো মিথ্যা না। আবার এটাও মিথ্যা না, লক্ষ লক্ষ কর্মী যারা একটা কলা রুটিও পায় নাই, তাই বলে যে তারা কলা রুটি আশায় বসেছিল তা কিন্তু না। শেখ হাসিনা এইসব মানুষদেরকে ট্যাকল দিতে পারে নাই, এইটা শেখ হাসিনার বিশাল বড় ব্যর্থতা। এস আলম, এস আলম, এস আলম, এটা শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে, কিন্তু শেখ হাসিনা এস আলমের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিলেন না? একটা তদন্ত কমিটি বানাতে তো মানে আপনার সেই চাঁদের দেশে যাওয়া লাগে না। মানুষ তো চায় একটু স্বচ্ছতা, একটু জবাবদিহিতা, কারণ টাকাটা তো আমার রে ভাই, আমার টাকা।